গুড মর্নিং বন্ধুরা, Aarvi world তোমাদের সকলকে অনেক অনেক welcome. আজকের আমি তোমাদেরকে মাথার চুল ঝরা কিভাবে প্রতিরোধ করা যায় সেটা তোমাদেরকে আমি আজকের বলবো। কিভাবে hair care করতে হয়। বেবি হয়ে যাওয়ার পরে অনেক মায়েদের চুল উঠে যায় বা চুলের বিভিন্ন সমস্যা দেখা দেয়, আমি সেইগুলো তোমাদেরকে কিভাবে নির্মূল করতে হয় তোমাদেরকে সব কিছু শেয়ার করব। বেবি হয়ে যাওয়ার পরে আমরা আগের মতো আর চুলের যত্ন নিতে পারি না, বেবির পেছনে বেশি টাইমটা চলে যায়, তো আমাদের চুল বেশিরভাগ সময় ঝরতে থাকে। আগের মতো আমরা চুলে তেল দিয়ে পরিপাটি করে শ্যাম্পু দিয়ে সুন্দর করে বিনুনি করে বাঁধার টাইমটা হয় না। সংসার, বেবি কেয়ার সব দিক থেকে আমাদের টাইমটা চলে যায়। তো আমি তোমাদেরকে দেখাবো একটু খুব সাধারণ সিম্পল একটা hair care. আমি সকাল থেকে সন্ধ্যে অবধি আমি কীভাবে চুলের যত্ন নিই, আমার চুলটা এত সুন্দর আর সিল্কি কী করে, তোমাদেরকে আমি সব কিছু শেয়ার করব। দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। আমি কি কি তেল আর কি শ্যাম্পু ব্যবহার করি সেটাও তোমাদেরকে বলবো। স্নান করার পরে চুলটা অনেকে আছে যে ঝেড়ে ঝেড়ে চুলের জলটা ঝরায়, ওইভাবে কখনো চুলটা ঝাড়া উচিত না, তাহলে চুলটা ড্রাই হয়ে যায়। বেশিরভাগ সময় চুলটা আলতো করে মুছে নেওয়াই ভালো, এতে চুলও ওঠে না বা চুলের গোড়াও আলগা হয়ে যায় না, চুলটা ভালো থাকে এতে। আর ভিজে চুল কখনোই আঁচড়ানো উচিত না। ভিজে চুল সব সময় শুকানোর পরে আঁচড়াবেন, কারণ ভিজে অবস্থায় চুলের গোড়াগুলো আলগা থাকে, সেই সময় চুল উঠে যাওয়ার সম্ভাবনা বেশি। কখনোই ভিজে অবস্থায় চুলটাকে আঁচড়াবেন না, সবসময় শুকিয়ে নেবার চেষ্টা করবেন। আমি শুকিয়ে নিয়েছি স্নানের পরে। অনেকের চুলের ডগা ফেটে যায় বারবার, তাদেরকে আমি বলবো মাসে মাসে তোমরা অল্প করে, মানে শুধুমাত্র চুলের ডগাটাকে অল্প করে কাঁচি দিয়ে কেটে নেবে, একদম অল্প করে, বেশি না, যাতে ফাটাগুলো না বোঝা যায় সেরকম করে একটু কেটে নেবে অল্প করে, তাহলে পরপর চুলটা ভালো হবে আর চুলের তলার দিকটা একটু ভারী ভারী দেখতেও ভালো লাগবে। যাদের চুলটা অত্যাধিক ঝরছে এই সময়ে, তারা একটু ক্যাস্টর অয়েল বা একটু নারকেল তেল রাতে ম্যাসাজ করে ভালোভাবে কোনো একটা নরম কাপড় জড়িয়ে, যাতে বালিশের গায়ে তেলটা না লাগে, সেইভাবে রাত্রেবেলা ঘুমিয়ে সকালবেলা স্নানের পরে ধুয়ে দিলে চুলটা খুব সুন্দর হবে, পরপর চুল ওঠাটাও কমে যাবে। এটা কিছুদিন ট্রাই করতে হবে, একদিনে তো কখনো সম্ভব নয় ওঠা বন্ধ হওয়া। তো তোমরা এটা কিছুদিন করতে থাকলে পরপর চুল ওঠা কমে যাবে। এই যে ইউটিউবে বিভিন্ন প্রোডাক্ট থাকে যে এটা ওটা মেখে চুল ঝরা বন্ধ হয়ে যাবে একদিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে, এগুলো কখনোই তোমরা ট্রাই করবে না, কারণ এগুলো যত ট্রাই করবে তোমাদের চুলের ক্ষতি আরও বেশি করে হবে। যতটা পারবে নিজের মতো করে নিজেদের যে আগে যে প্রোডাক্টগুলো ইউজ করতে সেইগুলো ইউজ করার চেষ্টা করবে। একটু নিজেকে একটু টাইম দিতে হবে, নিজের প্রতি একটু বেশি যত্নশীল হতে হবে, যাতে চুলটা অকালে ঝরে না যায়, দেখতে বাজে না লাগে, এই দিকে একটু খেয়াল রাখতে হবে।
এই সময় বেবিদের জন্য মায়েরা ঠিকঠাক করে ঘুমোতে পারে না, রাত জাগতে হয়। অনেক সময় বেবি যে টাইমটা ঘুমায় সে টাইমটা সংসারের কাজে লেগে যায়, তাই সম্ভব হয় না নিজের মতো করে একটু রেস্ট নেওয়া। চুল ভালো রাখতে গেলে আগে নিজের যত্ন নিতে হবে, যেটা সবথেকে ইম্পর্টেন্ট হলো ঘুম। ঘুম আর দুশ্চিন্তা না করা। যত চিন্তা থেকে মুক্ত থাকবেন মাথা তত রেস্ট পাবে, তত আপনার চুলগুলোও ভালো থাকবে। যত দুশ্চিন্তা করবেন ততই শরীরের ক্ষতি, ততই চুলের ক্ষতি, সব দিক থেকেই ক্ষতি হয়ে যাবে। চেষ্টা করবেন একটু বেবিটাকে কারো কাছে দিয়ে ঘন্টা দুয়েক বা তিনেকের জন্য দিয়ে একটু নিজে একটু ভালোভাবে ঘুমিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তবেই ভালো হবে। সপ্তাহে পারলে সপ্তাহে একটা দিন একটু অ্যালোভেরা মাথায় লাগানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন চুলটা খুব সিল্কি হয়েছে আর খুব সুন্দর একটা ন্যাচারাল ভাব চলে এসেছে। আমি hair care এর জন্য পার্লারে যাই না, সম্পূর্ণ নিজের বাড়িতে নিজের চুলের যত্ন নিই। আর আমি সেসা তেল ইউজ করি আর তার সাথে ইন্দুলেখা শ্যাম্পুটা ইউজ করি। তোমরাও চাইলে এটা ট্রাই করতে পারো, এটা খুব ভালো শ্যাম্পু আর এটা খুব ভালো তেল। তোমাদের চুল ওঠাটাও বন্ধ হয়ে যেতে পারে আর চুলের গোড়া খুব সুন্দর শক্ত হবে। যাদের অ্যালোভেরা দেওয়ার টাইম থাকবে না তারা অ্যালোভেরা জেলটা ইউজ করতে পারেন। অ্যালোভেরা জেলটাও খুব ভালো চুলের জন্য, এটা চুলে খুব ন্যাচারালি কাজ করবে। আর চুলে যত রকম জড়িবুটি প্রোডাক্টের তেল ইউজ করতে পারবেন ততই ভালো থাকবে চুলটা। যত রকম কেমিক্যালি বা যত রকম রাসায়নিক জিনিসপত্র আছে সেগুলো যদি ইউজ করেন চুলটা ভালো থাকবে না, পরপর উঠে যাবে, ড্রাই হয়ে যাবে ও চুলগুলো ঝরে যাবে খুব তাড়াতাড়ি। তোমরা যতটা পারবে বাড়িতে hair care এর চেষ্টা করবে। যত পার্লারের কেমিক্যালি ট্রিটমেন্ট করাবেন ততই চুলটা ঝরতে থাকবে। তো যেগুলো বললাম মনে থাকে যেন, কখনোই ভিজে চুল আঁচড়ানোর চেষ্টা করবেন না, তাহলে চুলটা কিন্তু ঝরে যাবে অকালে। ঘুমোতে যাওয়ার আগে চুলটাকে বিনুনি করে এইভাবে ফোল্ড করে একটা ফুল বা কিছু দিয়ে বেঁধে তারপরে ঘুমোতে যাবেন, তাহলে চুলের ডগাটা ফাটবে না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর এগুলো ফলো করুন।